আপনার WiFi কি স্লো চলছে? ডাটা শেষ হওয়ার আগেই খরচ হয়ে যাচ্ছে? হতে পারে আপনার WiFiহ্যাক হয়েছে। আজকে দেখাবো কিভাবে বুঝবেন আপনার WiFiহ্যাক হয়েছে কিনা এবং কিভাবে রক্ষা করবেন। এক, WiFi ধীর হয়ে যাওয়া। আপনার ইন্টারনেট আগের মতো স্পিড দিচ্ছে না? এটা হতে পারে কেউ আপনার WiFi ব্যবহার করছে। প্রথম লক্ষণ, ইন্টারনেট স্লো হয়ে যাওয়া। রাতে বা যখন আপনি ব্যবহার করছেন না, তখনও লাইট জ্বলছে রাউটারে। সাবধান। দুই, কানেক্টেড ডিভাইস চেক করুন। WiFi কি হ্যাক করেছে কিনা চেক করার সহজ উপায় হল আপনার রাউটারের আইপিতে যান। সাধারণত হয় one nine two dot one six eight dot zero dot one বা one nine two dot one six eight dot one dot one. Log in করুন, user name admin, password admin বা আপনার দেয়া পাসওয়ার্ড। কানেক্টেড ডিভাইস বা ডিভাইস লিস্ট অপশন দেখুন। যদি অজানা কোনো ডিভাইস দেখেন, বুঝবেন কেউ ব্যবহার করছে। বা মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারেন, ফিং অ্যাপ বা WiFi রাউটার অ্যাপ। তিন, অজানা ডিভাইস ব্লক করুন। রাউটারের ডিভাইস লিস্ট থেকে অজানা ডিভাইস খুঁজে বের করে ম্যাক অ্যাড্রেস দিয়ে ব্লক করে দিন। রাউটারের অ্যাডমিন প্যানেল থেকে অ্যাক্সেস কন্ট্রোলে যান, ম্যাক ফিল্টারিং চালু করে দিন, আননোন ডিভাইসকে ব্লক করুন। চার, WiFi সুরক্ষিত রাখুন। WiFiহ্যাক হওয়ার থেকে রক্ষা পেতে যা করবেন: WiFi পাসওয়ার্ড দিন শক্ত, যেমন nine three three two zero two five hash বা ডাব্লিউপিএ টু বা ডাব্লিউপিএ থ্রি ইনক্রিপশন ব্যবহার করুন। সময় সময় পাসওয়ার্ড চেঞ্জ করুন, ডাব্লিউপিএস বন্ধ করে দিন, ফার্মওয়্যার আপডেট রাখুন। উপকারী লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। ধন্যবাদ।